ছয় সালের ফ্রেন্ডদের জন্য একটা কেক কাটা হবে। এই যে
তো বন্ধুরা চলে এলাম কিন্তু আজকে পিকনিকের ব্লগ নিয়ে। তো এইসব কিন্তু আমার সব স্কুল ফ্রেন্ড। তো আমাদের এইচএস এ দু হাজার ছয় সালে স্কুল ফ্রেন্ডদের পিকনিক হয় প্রত্যেক বছরের মতো, এবছরও হয়েছিল। তো সেই ব্লগই শেয়ার করবো। তো চলুন ব্লগটা দেখতে থাকুন।
চীনা রাঁধুনি তোমাদের তমাল রান্না করে দিচ্ছে। রান্না চলছে, লুচি ভাজা চলছে, ব্যবস্থা হচ্ছে এখন। যে লুচি তরকারি, ছোট ওয়াইন খাচ্ছে, ছোট ওয়াইনকে দিয়ে দিয়েছি, তুলে নেবো। এটা আমার ছোট ওয়াইন খাচ্ছে, এটা আমার খাবার। তখন আমরা খাচ্ছি। এই যে ফ্যামিলি টাইম, ফ্যামিলি টাইম, এখন সব খাওয়া দাওয়া করছে।
কই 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 মিঠু কই কি গিফট দিয়েছে? এ মিঠু কি গিফট দিয়েছে? কই গিফট কই?
বাবা গিফট। হ্যাঁ বাবা দিদিমণি অ্যানাউন্স করছে, এই যে সব গেম খেলার। যে ছোট্টু বাবিন এসেই খেলতে লেগে গেছে। এখানে টিফিন খাওয়া দাওয়া হচ্ছে।
ছোট্ট এনের পাপা এখন এসে জয়েন করলো, কারণ আমরা এসেছি ছোট্ট এনের মামার বাড়ি থেকে, আর ছোট্ট এনের পাপা গেছিলো ছোট্ট এনের পাপার বাড়িতে, সেখান থেকে এসছে। ছোট্ট এনের পাপা এখন সবার সঙ্গে এই যে পরিচয় করছে। আর এই যে বন্ধু শসা খাচ্ছে এখন। আর এই যে ছোট্ট এনের পাপা লাস্টে আসায় ছোট্ট এনের পাপা টিফিন তুলে দিচ্ছে বান্ধবী, আর আমরা আগেই খেয়ে নিয়েছিলাম সকালের টিফিন। তো এখন সবাই টিফিন খাচ্ছে, সকালে টিফিন খাওয়া চলছে এই সময়। আর এই চিকেনটা দেখাচ্ছি কারণ এই যে ছোট্ট এনের পছন্দের খাবার চিকেন পকোড়ার জন্য ম্যারিনেট করা আছে। তো বান্ধবীও এখন আসলো, তো সবাই এখন সকালে টিফিন করছে, এক এক করে সবাই আসছে। আর এই যে বান্ধবী আর এক বান্ধবীর বরকে খাইয়ে দিচ্ছে। আর বাচ্চারা তো এখন সেই গেম খেলবে, টিফিন খাওয়ার পর ওরা গেম খেলবে বলে রেডি হয়ে দাঁড়িয়ে আছে। আর এক এক করে সবাই আসছে বলে এখন সব টিফিন খাওয়ার পর্ব চলছে। টিফিন খাওয়া হয়ে গেলে বাচ্চাদের গেম খেলা হবে। তো এই যে সব টিফিন তুলেছে, এখন সবাই খাবে। সবাই এক এক করে আসছে, তো এক এক করে আসছে আর সব খাচ্ছে। টিফিন ওখানে সব কড়াই আছে, ওখানে সব নিয়ে নিয়ে খাচ্ছে।
দাদা আমাদের কফি টেস্ট করে দেখছে তমাল কেমন টপ কফি বানিয়েছে। এই যে দাদা বলুন, তমাল আমাদের দারুণ কফি বানায়। দেখো তমাল কফি বানিয়ে সবাইকে কফি খাওয়ার জন্য ডাকছে। দিয়েছে আর একজন আমাদের বান্ধবীর বর। যে তো কফির মধ্যে এখন নেই, এখন লুচি তরকারিটা খেয়ে নিচ্ছে, তারপরে কফিতে আসবে। এসে গেছে আমাদের বাবুলের দিন কফি খাচ্ছে। গায়ে বন্ধুর বউ। গেম খেলা হবে তাই সব এখন বাইকেই রয়েছে। গেমের সব জিনিস, গিফট, বাচ্চাদের জন্য যে গিফট আছে সেটা সব বাইকেই আছে। যাবে এই যে দিদিমণি এখন আমাদের গেম খেলার জন্য বাচ্চাদের নিয়ে যাচ্ছে। গেমের সব দেখিয়ে দিয়েছি আমি, ওখানে আছে গেমের গিফট। আর তমাল ধরে ধরে সবাইকে এখন খাওয়াচ্ছে। এই যে পাসিং দি বেলুন হচ্ছে ছোট্ট ভাই, এই যে ছোট্ট ভাবি না পাসিং দি বেলুন গেম খেলছে। এই যে ছোট্ট ভাবি দুজন।
আচ্ছা সবাই রেডি? রেডি রেডি দাও।
Out out,
Chhotu out, Chhotu out, Chhotu out, আগে আউট হয়েছে।
Chhotu out. দাও, কেউ আটকে রাখবে না, বল দিয়ে দাও, পাশের জনকে দাও, দাও।
বাবিন আউট, বাবিন আউট। বাচ্চারা দেখুন
টানটা উত্তেজনা, দেখা যাক কে যেতে।
সব চিয়ার লিডার। হ্যাঁ, Albi, Albi first, Albi first ও সেকেন্ড। অর্গানাইজ করছে বাচ্চাদের সেকেন্ড গেম চলছে এটা, এটা সেকেন্ড গেম।
সবাই দৌড়বে না, প্রথম জন একজন যাবে। দেখে নাও, ভালো করে দেখো।
গেম বোঝাচ্ছে এখন বাচ্চাদের, বাচ্চাদের গেম বোঝাচ্ছে কিভাবে।
হ্যাঁ, লোপা ফার্স্ট যাও,
এই যে, এই যে,
ভালো করে দেখো সবাই। দ্বিতীয় জন কিন্তু যাবে না।
এই যে,
হ্যাঁ, ওই ফাটানো হয়ে গেল, এবার চলে আসলো, দেন দ্বিতীয় জন যাবে।
এই হচ্ছে। ও বেলুন হাতে করে নিয়ে গিয়ে এরকম করে ফাটাতে হবে। এই যে, হ্যাঁ,
হলো, ও ফাটা ফাটালো, তারপরে ফার্স্ট জন যাবে।
এই যে শ্রাবণী,
বোঝা গেল জিনিসটা? সবাই বুঝতে পেরেছো? এবার কে আগে বেলুন ফাটাতে পারে? ফাটিয়ে একটা নিয়ে যাও, আবার সেকেন্ড ম্যান যাও, আস্তে আস্তে, কোনো তাড়াহুড়ো নেই। যাও যাও যাও, ফাটাতে হবে, না ফাটালে কিন্তু দেবে না বেলুন।
দৌড়া দৌড়া,
আচ্ছা, দারুণ, প্লেয়ার বাংলা কিন্তু টাকা দিতে হবে।
বিশাল খেলেছে ছেলে।
শোকে কিংশুকে অলক্ষ কারণের সুখে তোমার ঝাড়ের তোলে মরমরিয়ে উঠে তোমার
এবার গান হচ্ছে, মিমি হাতে গিফট পাচ্ছে।
হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, করেছি যে দান।
সবাই হাততালি, অডিয়েন্স হাততালি প্লিজ। যে সবাই হাততালি।
হুমা হুম হুম না হুম হুমা হুম না হুম না হুমা হুম হুম না হুম হুমা হুম হুম না হুমা হুম হুম না হুম হুমা হুম না হুম না হুমা হুম হুম না হুম হুমা হুম হুম। এমন যদি হতো। আমার নাম শ্রদ্ধা বিশ্বাস।
গান করেছে, সেখান থেকে কেক নিয়ে ঢুকছে নাকি।
কোথাও আমার হারিয়ে যাওয়া, রবীন্দ্রনাথ ঠাকুর।
এবার
কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে এসে কুসুম তুলি তুলি।
বাচ্চাদের গান হচ্ছে এখন। হাততালি, তালিয়া, দারুণ দারুণ করেছে। শরণ্যারা এখন ঢুকলো, শরণ্যা, শরণ্যার মা চলে এসছে। শরণ্যা কে আর ছেলে গান গাচ্ছে এটা। সবাই এখন পারফরমেন্স করছে, বাহ দারুণ করছে। দেরিতে ঢুকেছে স্যার, লেট ফাইন।
বলছো
ক রাউন্ড করে খাচ্ছে একটু দেখাই। রাউন্ডের পর রাউন্ড চলে যাচ্ছে আমাদের বাবুল উদ্দিন আসার পরে কফি খেয়েই যাচ্ছে। এই যে অসংখ্য ধন্যবাদ। আমার আর কি এই গিন্নিমা সব তাতে আমাদের আগে অ্যাডভান্স, সব কিছু অ্যাডভান্স। এসেই চিকেন পকোড়া ভাজা চলছে, সবাইকে দিচ্ছে কফি আর চিকেন পকোড়া। ধরো ধরো ধরো, সব লাইন পড়ে গেছে, পকোড়ার লাইন। পকোড়া বাচ্চারা এতটাই ভালোবাসে ভাজতে পারবে না, উঠে যাবে পকোড়া। এখানে পকোড়া নোমার একটু লাইন দেখুন, ছোটু বাবিন পছন্দ সব আগে চলে এসছে। এখানে ভাজা চলছে পকোড়া, সব এখন পকোড়া হাত বাড়িয়েছে।
ছোট্ট এনের পাপা এখন সবাইকে সস দিচ্ছে, কারণ পকোড়ার সাথে সস লাগিয়ে খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। তো সস দিতে দিতে অর্ধেক পকোড়া আমরা খেয়ে ফেলেছি। তো এই যে এখন দিচ্ছে, বাবিন তো খেয়ে ফেলেছে, ওকে দেখাচ্ছে যে খালি হয়ে গেছে। তো এখন পকোড়ার জন্য বিরতি চলছিল, আবার গেম খেলা হবে।
ছোট্টু বাবিন খেলছে, এবার পরের গেম। একটাও পারছে না বাবিন। ছোটু এই যে এখানে ছুড়ে দিতে হবে, ছোটু পারিনি একটাও। এ বাবা, ছোটু একটাও পারছে না। হুম, এই যে একটাও পারছে না ছোটু। শরণ্যা এসে ডিস্টার্ব করে দিচ্ছে। এইবার ছোটু আবার ভালবে। তো ছোটু এইবার ছোটু পেরেছে, একটা পেরেছে ছোটু। গেম গেম এই যে এবার সব গেম, এই গেম চলছে। তিতিক্ষা পারিনি, মনে একটু দুঃখ হয়েছে, বসতে দিচ্ছে। এই যে
শোন না, এদিকে এদিকে।
এই যে বন্ধুরা লাস্টে আসলো, লাস্ট ছোট্ট বাহিনী বাবার সঙ্গে পরিচয় করছে। তো দুই বন্ধু এখন জয়েন করলো। তো এখন আমরা সব ছবি তুলবো। বা একটা দেখিনি, এই যে ভ্যাবলা ট্যাটাসা Rajendranath high school H S batch annual picnic. তো প্রত্যেক বছরই আমাদের এই যে দু হাজার ছয়ের ব্যাচের পিকনিক হয়, যে এটা আমাদের স্কুল, সব আমাদের সব বন্ধু বান্ধবের পিকনিক। ছয় সালের ফ্রেন্ডদের জন্য একটা কেক কাটা হবে। এই যে ছোট ভাই দেখছে কেক, এই যে কেক কে কাটবে, এই যে কেক কাটছে।
ঠিক আছে, বাচ্চারা তো এখন সব রেডি কেক খাওয়ার জন্য, তো সবাই এখন কেক খাবো। তো কেকটা খেয়ে নিই। আর পিকনিকের ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো এখানেই শেষ করছি। সেকেন্ড পার্ট নিয়ে আবার আসছি। তো ব্লগটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন।